কী অবস্থা ভাই লোক, welcome to Saudi Arabia. তো আজকে আমার আসা এখানে এক মাস পাঁচ দিন, বরাবর এক মাস পাঁচ দিন হয়েছে সৌদি আরবে আসছি। আর ডিউটি করতেছি বরাবর এক মাস হয়েছে। হ্যাঁ, এই এক মাসের মধ্যে আমার সাথে কী কী হয়েছে, যখন আমি এখানে আসবো তখন কেউ জানে না যে আমি সৌদিতে আছি, আমার বন্ধুবান্ধবও জানবে না, মানে আমি যেখানে আসবো মানে সৌদিতে আসবো কেউ জানে, শুধু দুইটা বড় ভাই জানে। আর দুইটা বড় ভাইকে জিজ্ঞাসা করলে কেউ বলবে না যে ও কই গেছে, ওই ব্যক্তিরা কোথায় আছে, কী করতেছে, কেউ জান বলবে না। তো এখানে আসছি অনেক কষ্টে, সৌদি আরবে প্রথম দিনই শুক্রবার দিন আসছি। তো আসার পরে পাঁচ ছয় ঘন্টা পরে এয়ারপোর্টে গেছে আমার নিতে, ছয় ঘন্টা পর, ছয় সাত ঘন্টা পর, পাঁচটা বাজে নামছি, ও দুইটা তিনটা বাজে গেছে নিয়ে আসতে আমাদের। ব্যাস প্রথম দিনের ঘটনা। দ্বিতীয় দিনের ঘটনা মনে করেন তৃতীয় দিন চতুর্থ দিন এভাবেই যাইতেছে। তার কিছুদিন পর টাকা ছিল না খানার, আবার ওই বড় ভাইকে ফোন দিয়েছি, ভাই টাকা লাগবে, টাকা দেন, এক হাজার একশো টাকা দিছে, একশো টাকা দিছে। তারপর খাওয়া দাওয়ার জন্য ওই টাকা নিয়ে আসছি দেশ থেকে। নিয়ে আসার পরে মনে করেন ঘটনা তো একটার পর একটা হচ্ছেই। এর মধ্যে চাকরি বাকরি হচ্ছে না, একটা ইন্টারভিউ দিলাম, ব্যাস চাকরি হয়ে গেল। চাকরি হয়ে গেল। আরও অনেক কাহিনী হয়েছে এখানে, মানে কোনটাতে কোনটা বলবো, বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাফেরা, এই সেই বক্কর চক্কর, মানে যেদিকে যাই টাকা পয়সার সমস্যা। এদিকে আবার হইলো আমার অসুখ, কিডনি স্টোন, কিডনি স্টোনে গেলাম, চার দিন পাঁচ দিন দৌড়াদৌড়ি করলাম হসপিটালে। দৌড়াদৌড়ি করার পরে এই আসলাম চাকরিতে। চাকরি আসার পরেই এই অসুখটা আমার হয়েছে। এখন পর্যন্ত মনে করেন ও মাঝখানে আবার নাক দিয়ে রক্ত পড়ছে গরমে, কালকেও পড়ছে আজকেও পড়ছে। এখন পর্যন্ত শেষ লেটেস্ট নিউজ হলো এখন পর্যন্ত বেতন পাইনি। মানুষ থেকে অ্যাডভান্স নিয়ে, টাকা অ্যাডভান্স নিয়ে তারপর চিকিৎসা করাইছি, কারণ মরতে তো আর পারবো না, চিকিৎসা তো করাইতেই হবে। এই আর কি এক মাসের ঘটনা। আমার পরিবারও জানে না, আমার বন্ধু বান্ধবও জানে না যে আমি সৌদিতে আসবো, শুধু দুইটা বড় ভাই জানে। দুটা বড় ভাইয়ের সহায়তা ভিসা করছি। ভিসা করার পরে মনে করেন ওরাই ভিসা ব্যবস্থা করে দিছে, তারপরে আসছে আমি। ওরা নিজেরাই এয়ারপোর্টে নিয়ে গেছে, তুলে দিছে, এয়ারপোর্টে পর্যন্ত ছেড়ে দিয়েছে। কেউ জানতো না যে আমি এখানে আসবো। দেখ দুই বড় ভাইয়ের হেল্পে আসছি। আর এক মাসের ঘটনা তো জানলেনই, এখন পর্যন্ত বেতন পাইনি। দেখি কবে বেতন পাবো, বলছে জানাবে। কালকে ফোন দিয়েছিলাম, ভাই দশ তারিখ হয়েছে, ঠিক আছে আমি দেখতেছি বেতন কি আটকে গেছে নাকি, মানে এখানে বলে বিশ দিনের হিসাব, মানে বিশ তারিখ পর্যন্ত মাস হিসাব, এটার কারণে। এখন দেখা যাক কবে বেতন পাই। মানে অ্যাডভান্স নিয়ে চিকিৎসা করছি, আবার মেডিকেলে যেতে হবে, সিটি স্ক্যান করাইতে হবে। যদি ওই পাথরটা যদি বের হয়ে না যায় তাহলে মনে করেন ওইটার চিকিৎসা আবার করাইতে হবে, চিকিৎসা আবার শুরু করতে হবে, না হলে মনে করেন বড় সমস্যা হবে। দশ এম এম কিডনি স্টোন ছিল।